স্কুল ছাত্রীদের ফলো করছিল রোমিও, কিন্তু হঠাৎ বাইকে বাইকে সংঘর্ষ। ইভটিজিংয়ের জেরে প্রাণঘাতী দুর্ঘটনা। আহত 9 স্কুল ছাত্রী সহ টোটো চালক ও বাইক আরোহী রোমিও। চাঞ্চল্য নটকোবাড়িতে। স্কুল থেকে বাড়ি ফেরার পথে টোটোতে থাকা 5 জন স্কুল ছাত্রী এবং চালক গুরুতর আহত হলেন এক রহস্যজনক বাইক সংঘর্ষের ঘটনায়। আর পেছনে রয়েছে ইভটিজিংয়ের গন্ধ। ঘটনাটি ঘটে নটকোবাড়ি চৌপথি সংলগ্ন দোলের পাট এলাকায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে একটি বাইক সজোরে ধাক্কা মারে ছাত্রী বোঝাই টোটোতে এবং টোটোটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। স্থানীয় বাসিন্দারা তৎপর হয়ে আহতদের উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করেন। আহত ছাত্রীরা জানিয়েছেন, টোটোটিকে বারবার ফলো করছিল একটি বাইকে থাকা 3 যুবক। তাদের আচরণ সন্দেহজনক ও অশালীন ছিল বলে অভিযোগ। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, ইভটিজিংয়ে দুর্ঘটনার পেছনে মূল কারণ। ঘটনার পর থেকে অভিযুক্ত যুবকরা পলাতক। স্থানীয়রা বলছেন, প্রতিদিন ছাত্রীদের ওপরে রাস্তায় অশ্লীল মন্তব্য ও ফলো করা হচ্ছে। প্রশাসনের নজরদারি দরকার। এই ঘটনায় এলাকায় প্রবল ক্ষোভ দেখা দিয়েছে। স্কুল কর্তৃপক্ষ ও অভিভাবকরাও নিরাপত্তা জোরদারের দাবি তুলেছেন।
ঘটনা কি হয়েছে?
একজন গাড়ির সঙ্গে আরেকজন গাড়ি লেগে ওই গাড়িটা আমাদের সিটিতে গিয়ে লাগে, ওই সিটিটা উল্টে যায়।
তোমরা কোথা থেকে আসতেছিলে?
আমি স্কুল থেকে আসতেছিলাম,
স্কুল থেকে। কোথায় হয়েছে ঘটনাটা?
নটকোবাড়ি।
নটকোবাড়িতে। কয়জন আহত হয়েছে?
আমরা সবাই মিলে আমরা 6 জন আহত হয়েছি।
কোন স্কুলে পড়ো তোমরা?
নয়াহাট হাই স্কুল
নারায়ণ স্কুল। বাড়ি কোথায় তোমাদের?
আর নটকোবাড়ি চৌপতি।
নাম?
নাম মল্লিকা খাতুন।
ছেলে ছিল, ছেলেগুলো নয়ার থেকে তিনবার ফলো করে আমাদেরকে। রাস্তায় ধুলো অনেক, মানে 100 মিটার আগে যায় ফের দাঁড়ায়, ফের আমরা পিছিয়ে যাই, ফের 100 মিটার আগে দাঁড়ায়। এইভাবে ফলো করতে করতে ওরা কী করলো, আমরা যখন বাড়ির পাশাপাশি পৌঁছে গেলাম তখন ওরা কী করে ব্যাক করে আবার আসে, পুরো স্পিড আসার পর এই বাইক এদিক থেকে ব্যাক বাইক এসে, এই একটা বাইক এসে, এই দুটো বাইক অ্যাক্সিডেন্ট হয়ে আবার টোটো থেকে একটা বাইক ঢোকে, টোটো পাল্টি হয়ে পড়ে যায়।
না, বাড়িতেই ছিলাম। তারপর কারো মাধ্যমে আমার এখানে ফোন আসে। ফোন আসার পরে আমি যেটা জানতে পারি যে নয়ারহাট স্কুলে আমার বোন সমেত আরও কয়েকজন ছাত্রী নয়ারহাট হাই স্কুল থেকে ছুটি হওয়ার পরে বাড়ির পথে রওনা দিয়েছিল সিটি পয়েন্ট। তো এইখানে আমাকে একজন খবর দেয় যে সিটিটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সেটা হচ্ছে নটকোবাড়ি বাজার পার হয়ে ডোলের পাট নামে একটা জায়গা আছে, সেই জায়গা। ওটা কৃষক করলা পার্ট 1-এর অন্তর্ভুক্ত গ্রাম, আর আমাদের জিপি হচ্ছে শেখরপুর। তো অ্যাক্সিডেন্টটা মূলত ওই টোটো বাইকওয়ালা টোটোওয়ালাকে লাগাই দিয়েছিল, তো টোটো নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি করে
আচ্ছা, অ্যাক্সিডেন্টটা কীভাবে হলো? বাইকওয়ালাগুলো কোথায়?
বাইক, বুঝতে পারলাম।
যারা বাইক দিয়ে লাগিয়েছে তারা কোথায় আছে?
তারা এখানে এখানে কয়েকজন আছে আর কয়েকজন আপাতত বাড়িতে আছে। আমরা বাইকগুলো আটকে রেখেছি। তো আমি যেটা শুনতে পারলাম যে বাইকওয়ালারা নাকি তাদের পিছনে পিছনে দুই চারবার যাওয়া আসা করছিল। তো ওইখানে, হ্যাঁ হ্যাঁ,
ওরা কি রোমিও ছিল? সবাই কি রোমিও ছিল?
রোমিও ছিল। মানে মেয়েদেরকে ইভটিজিং করতে করতে গিয়ে অ্যাক্সিডেন্টে লাগে করে যায়।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টটা হয়ে যায়।
তাদেরকে চেনেন আপনারা?
ওটা না, কয়েকজনকে চিনি আর কয়েকজনকে চেনা যায়নি আর কি।
তাদের নামে কি কোনো থানায় অ্যাপ্লিকেশন করা হবে?
না, এখনো লিখিত অভিযোগ করি নাই। তো আমরা আরো কয়েকজন অভিভাবক আছে, টোটাল 7 জন ছাত্রছাত্রী ছিল, তো 6 জন ছাত্রী ছিল, একজন ছাত্র ছিল। বাকি অভিভাবকদের সাথে কথা বলে আমরা যেটা করা যায় বা আইনগত ব্যবস্থা সেটা নিব।
তাদের বাড়ি কি ওই আপনাদের ওইখানেই?
সেটা বলতে পারলাম না, তারা কিছু আমাদের ওইদিকে পড়ে, আবার কিছু না পড়ে, আমি ক্লিয়ার না ব্যাপারটা।
মানে বলতে চাচ্ছেন যে ডিস্টার্ব করতে গিয়েই অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, ডিস্টার্ব করতে গিয়ে কিনতে গিয়ে।
কয়জন রোমিও ছিল ওখানে?
ওখানে বাইকে, একটা বাইকে 3 জন আরোহী ছিল আর একটা বাইকে 2 জন আরোহী ছিল, মোট 5 জন।
কী নাম আপনার?
আমার নাম মেহবুল হক।
যে অ্যাক্সিডেন্ট হয়েছে সে কী হয় আপনার?
আমার বোন হয়, নয়ারহাট উচ্চ বিদ্যালয়ের ছাত্রী, ক্লাস 9।
কোন স্কুলের ছাত্রী ছিল? কোন ক্লাসে পড়ে?